আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শোনার জন্য একটা বছর পেরিয়ে গেল দু সালের সেই রক্তাক্ত জুলাই আগস্টের অভ্যুত্থান শেখ হাসিনার পতন রাষ্ট্রপতির গৃহবন্দী দশা এবং প্রধানমন্ত্রীর দেশ এক সব মিলিয়ে বাংলাদেশ এক অদ্ভুত রাজনৈতিক প্রশাসনিক অন্তঃসত্ত্বায় আবদ্ধ হয়ে পড়েছে সেই শূন্যতা ভরাট করতে এসে অন্তর্বর্তী সরকারের যে জন্ম সেটি প্রথম দিকে আশাবাদের বাতিঘর হয়ে উঠলেও সময়ের সঙ্গে সঙ্গে প্রশ্নবিদ্ধ হয়েছে তার কৌশল ডক্টর মাহমুদ ইউনুসকে প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছিল এটি জাতীয় ঐক্য সরকারের প্রধান হিসেবে যার কাছে হবে নিরপেক্ষভাবে যা কাজ হবে নিরপেক্ষভাবে দেশ পরিচালনা রাজনৈতিক সংস্কার বাস্তবায়ন এবং অবাধ ও অংশগ্রহণমূলক নির্বাচন নিশ্চিত করা কিন্তু একটা বছর পেরিয়ে গেলেও এই সরকার একটি সুস্পষ্ট কর্মপরিকল্পনা জাতির সামনে তুলে ধরতে ব্যর্থ হয়েছে আর এই ব্যর্থতা শুধু প্রশাসনিক নয় এটি রাজনৈতিক নৈতিক এবং কৌশলগত যার ফলে জন এখন তলানিতে গত কয়েক মাসে বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি যা দেখিয়েছে তা শুধু উদ্বেগজনক নয় তা গভীরভাবে লজ্জারও সাবেক প্রধান নির্বাচন কমিশনার কেম নুরুল হুদা রাস্তায় প্রকাশ্যে মামলার হামলা শিকার হন রাজধানী সহ বিভিন্ন এলাকায় বিচার বহির্ভূত গণপিটুনিতে মানুষের মৃত্যু এখন যেন সংবাদপত্রের নিত্যদিনের খবর পরিণত হয়েছে একদিকে ছাত্র আন্দোলনের উপর পুলিশি হামলা অন্যদিকে নারী ও শিশু নির্যাতনের ঘটনা বেড়েছে আশঙ্কাজনক হারে প্রশ্ন হলো একটি অন্তর্বর্তী সরকার যার দায়িত্ব রাজনৈতিক শূন্যতা মোকাবেলা নাগরিক অধিকার রক্ষা এবং প্রশাসনিক স্বচ্ছতা নিশ্চিত করা তারা এই ঘটনাগুলোর ব্যাপারে অপরাধীদের বিচারের আওতায় আনার কোনো দৃশ্যমান অগ্রগতি নেই বরং উল্টোভাবে সরকারের ভেতরে এক ধরনের সিদ্ধান্তহীনতা এবং প্রশাসনিক অকার্যকারিতা পরিলক্ষিত হচ্ছে আর এই পরিস্থিতির সুযোগ নিয়ে সমাজে ছড়িয়ে পড়েছে একটি ভয়ঙ্কর বার্তা আইন প্রয়োগ হবে না মানুষ নিজের হাতে আইন তুলে নেবে একটি বছর ধরে সরকার প্রায় ধারাবাহিকভাবে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ চালিয়ে যাচ্ছে শুরুতে এই উদ্যোগকে স্বাগত জানিয়েছিল অনেকে কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এটা স্পষ্ট হল স্পষ্ট হয়ে গেছে সংলাপগুলো মূলত পরিস্থিতি সামাল দেওয়ার কৌশল সমস্যা সমাধানের কোনো বাস্তব চেষ্টা নয় দলগুলোর একাংশ বলছে এ সরকার নির্বাচন দিতে চায় না শুধু সময় ক্ষেপণ করছে অন্যদিকে সরকার বলছে সংস্কারের জন্য সময় প্রয়োজন জাতিকে প্রস্তুত করতে হবে এই দ্বৈত বয়ান অস্পষ্ট কর্ম এবং রাজনৈতিক সদিচ্ছার ঘাটতি এই তিনটি মিলে সংলাপগুলোকে এক ধরনের পলিটিক্যাল সার্কাসে পরিণত করেছে অংশগ্রহণকারী দলগুলোর অনেকে এখন এই প্রক্রিয়াকে সন্ধের চোখে দেখছে সরকার নিজের রাজনৈতিক বৈধতা রক্ষা করতে এই সংলাপের সংলাপকে হিসেবে পর বহু ভেবেছিল এবার হয়তো বিএনপি এটি নতুন সুযোগ পাবে কিন্তু বিএনপি নিজেই এখনো গৃহযুদ্ধের মতো অভ্যন্তরীণ দ্বন্দ্বে ভুগছে তারেক প্রমাণের নেতৃত্বে সংস্কারের ডাক এসেছে ঠিকই কিন্তু দলের ভেতরের বহু নেতা এতে ইমত পোষণ করেছেন অন্তত তাদের আচরণে সেটাই প্রমাণিত হয় সংস্কারপন্থীদের সঙ্গে ঢাকাস্থ ঐতিহ্যবাহী রাজনীতিকদের দূরত্ব বেড়েছে রাজনৈতিকভাবে বিএনপি আজ বিভক্ত দুর্বল এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে দ্বিধান্বিত মুখে বা কাজের কর্মে তারা চাই বলুন না কেন কেন্দ্রের নির্দেশ তৃণমূলে বাস্তবায়িত হচ্ছে না অন্যদিকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি যারা নিজেদের নতুন রাজনৈতিক শক্তি হিসেবে তুলে ধরতে চাচ্ছে তারাও নানা বিতর্কে জর্জরিত বিশেষ করে ধর্মীয় উস্কানি কট্টরবাদী মঞ্চে অংশগ্রহণ বা নারী বিষয় সংস্কার বিরোধী অবস্থান এসব তাদের গণতান্ত্রিক ভাবন দিকে করেছে এনসিপি তরুণদের মধ্যে কিছু গ্রহণযোগ্যতা তৈরি করলেও এখনো পর্যন্ত তারা একটি সুসংগঠিত পরিপক্ক নীতিনিষ্ঠ রাজনৈতিক দলের রূপ নিতে পারেনি এখন পর্যন্ত তাদের নিবন্ধনটা হয়নি এই রাজনৈতিক বিপ্রান্তি ও নেতৃত্ব শূন্যতার সুযোগে ইসলামপন্থী দলগুলো আবার সংগঠিত হতে শুরু করেছে জামায়াত-ই-ইসলামী, হেফাজতে ইসলাম এবং বিভিন্ন কৌমী প্ল্যাটফর্ম মাঠে সক্রিয় হয়েছে। সরকারের ভেতরে কেউ কেউ হয়তো তাদের সঙ্গে বোঝাপড়ার কৌশলে আগ্রহী কারণ বিএনপি বা এনসিপি সঙ্গে ঐক্য করে নির্বাচনে যাওয়া আরও কঠিন হচ্ছে। তবে প্রশ্ন হচ্ছে যদি 2026 সালের ফেব্রুয়ারিতে নিরপেক্ষ নির্বাচন হয়ও তাহলে সেই নির্বাচনের কাঠামো কেমন হবে ইসলামপন্থী গোষ্ঠীগুলোর ভূমিকা কতটুকু থাকবে সরকার কি তাদের সঙ্গে সমঝোতায় যাবে নাকি জনগণের অধিকারের প্রশ্নে দৃঢ় অবস্থান নেবে ওদিকে এনসিপি আবার ইসলামপন্থীদের সঙ্গে নানাভাবে সংযোগ ঘনিষ্ঠতা বজায় রেখে চলেছে প্রথম থেকেই বলা হচ্ছিল অন্তর্বর্তী সরকার একটি রোড ম্যাপ তৈরি করবে যেখানে থাকবে সংবিধান সংশোধনের পরিকল্পনা অনুচ্ছেদ সত্তর বাতিল তত্ত্বাবধায়ক সরকারের রূপরেখা দলীয় নিবন্ধন নীতিমালা সহজীকরণ সংসদীয় কমিটির জবাব নারী যুব অংশগ্রহণ নিশ্চিতকরণ ছাত্র রাজনীতি ও স্থানীয় সরকার সংস্কার ইত্যাদি কিন্তু এক বছরও সেই রোড ম্যাপ বাস্তবায়নের কোনো লক্ষণ দেখা যায়নি জাতীয় সংস্কার কমিশন গঠনের উদ্যোগ নেওয়া হলেও তা কার্যকরভাবে মাঠের আমেনি সংলাপে আলোচনা হয়েছে কাগজে খসড়া তৈরি হয়েছে কিন্তু জনগণের জীবনে বা রাষ্ট্রীয় কাঠামোয় তার প্রভাব নেই বরং সরকার এখন আরো বেশি সময় চাইছে বিরোধী দল বলছে এটা ভোট পেছানোর ছক সরকার বলছে পরিণতির জন্য ধৈর্য দরকার বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি শুধু দেশীয় নয় আন্তর্জাতিকভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে যুক্তরাষ্ট্র বারবার অবাধ নির্বাচনের দাবি জানিয়েছে চীন চুপচাপ নিজের কৌশল এগিয়ে দিচ্ছে। ভারত প্রকাশ্যে সমর্থন না জানালেও যাচ্ছে তবে সবচেয়ে উদ্বেগের বিষয় যেটা সেটা হল বাংলাদেশের সরকার প্রশাসন এবং রাজনৈতিক দলগুলো এই আন্তর্জাতিক চাপ ও সমর্থন ব্যবস্থাকে ডেভিকেট করতে পারছে না পররাষ্ট্রনীতি স্পষ্ট নয় কোন অগ্রাধিকার নির্ধারিত নয় ফলে বাংলাদেশ এক অস্থির বিভ্রান্ত এবং অরক্ষিত গেছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হাজার চব্বিশ সালের সেই সাহসী জনতা যারা রাস্তায় নেমেছিল দমন পীড়নের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল তারাই আজ হতাশ অবিশ্বাসী তারা দেখছে পরিবর্তন এসেছে কিন্তু বাস্তবতা বদলায়নি শাসকের চেহারা বদলেছে কিন্তু শাসনের ধরন বদলায়নি সেই একই রকম দমন দমনীতি প্রশাসনিক উদাসীনতা রাজনৈতিক সময় ক্ষেপণ একটি জাতি তখনই এগোয় যখন তার সামনে থাকে একটা স্পষ্ট ভবিষ্যৎ একটা বিশ্বাসযোগ্য নেতৃত্ব এবং একটি গ্রহণযোগ্য প্রক্রিয়া আজ বাংলাদেশ সেই তিনটি হারিয়েছে অন্তর্বর্তী সরকার যদি দ্রুততম সময়ের মধ্যে একটি বিশ্বাসযোগ্য ম্যাপ নিরপেক্ষ নির্বাচন এবং দৃশ্যমান সংস্কার প্রক্রিয়া না দেয় তাহলে এই সরকারই হবে আরেকটি ব্যর্থতার প্রতীক এবং বাংলাদেশের জনগণের জন্য তা হবে আরেকটি হারানো সময় আরেকটি আক্ষেপের অধ্যায় আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ